Hey guys, good morning, সবাইকে রাধে রাধে। সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আজকে ভিডিওটা একটু স্পেশাল হবে, সবাই প্লিজ একটু স্কিপ না করে দেখবে। এই সকালে স্নান টান করে এসে সকালে তুলসীর জল দিয়ে সূর্য প্রণাম করে আমরা একটু ভোগের জন্য তুলসী পাতা তুলে নিচ্ছি। একটু কিছু তুলসী পাতা তুলে নিয়ে সকালের ভোগটা লাগাবো, আর স্নান করিয়ে গোপালকে তুলসী দেব। সেটা আজকে সব কিছু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করবো। হরি বল, হরে কৃষ্ণ। এই যে দেখো আমার তুলসী পোদা, আর এখানে সকালের যেটা বাল্যভোগ, দুধ রুটি ভগবানকে নিবেদন করেছি, ওইটা ভগবানের নিবেদন হয়ে গেছে, আমাদের ব্রেকফাস্ট হয়ে যাবে। এই যে আমরা ব্রেকফাস্টটা করে নিচ্ছি। কী কী ব্রেকফাস্ট করছি? দুধ রুটি আর একটু মিষ্টি। আর এই যে <clears throat> মাসি স্পেশালি চা বানিয়েছে মাসির জন্য, ও নিজে চা খাবে ওই জন্য বানিয়ে নিয়েছে। আর আমরা চা খাবো না, দুধ রুটিটা নিয়ে নেব। আর এই যে এখানে দুধ রুটিটা নিয়ে নিচ্ছি, ব্রেকফাস্ট করে নিচ্ছি। আর মাসির সঙ্গে গল্প করছি, মাসি কী কী করছে সেটা ঘরে বানিয়েছে, ওগুলো আমার সঙ্গে কথা বলছে আর নাস্তা করছি আমরা। তারপর চলো এখন নেক্সট কী করব দেখাবো। এই যে নেক্সট হবে গোপালের ভোগের রুটি। এই যে মাসি বসে বসে কিছু বলছে আর বলছে দেরি হয়ে যাচ্ছে, আমি আজকে তাড়াতাড়ি যাবো। আমি বলছি ঠিক আছে তুমি তাড়াতাড়ি যাবে, বলছে তাড়াতাড়ি। তো আমি বলছি ঠিক আছে তুমি তাড়াতাড়ি যদি যাও তাহলে তুমি তাড়াতাড়ি খেয়ে নাও। তো না, লেকচার মারছে। আর এখানে হয়েছে বেসিনটাকে কি করেছে জানি না, এটাকে নষ্ট করেছে, পাইপ জাম হয়ে গেছে, ওটাকে নিজে নিজে মিস্ত্রি করে নিচ্ছে, মিস্ত্রি হয়ে নিজে নিজে ঠিক করে নিচ্ছে। আমি বলছি ঠিক আছে তুমি নিজেই ঠিক করে নাও। তো নিজে ঠিক করছে। তাড়াতাড়ি বলছে, বলে যত তাড়াতাড়ি করবো সেটা সেই দিন দেরি হবে আমার, বলে পক পক করছি। আর এইদিকে দেখো ও এখন সবজি কাটবে, সবজিগুলোকে এমনই করে দেবে। সবজিগুলো কাটছে, কাটা হয়ে গেছে। আর কি কি আছে এখানে? ফুলকপি আছে, আলু আছে আর শাক আছে। আজকে শাক দিয়ে শাক ভাজি করব, আলু ভাজা দিয়ে, আর ফুলকপি ফ্রাই করব, বড়া করব, আর ফুলকপি আলু দিয়ে একটা গ্রেভি টাইপ করব। চলো শুরু করা যাক। আর এইদিকে মাসির একজন প্রিয় বন্ধু আর বান্ধবী দেখো বসে আছে, দাঁড়াও আমি তোমাকে দেখাচ্ছি। মাসি আমাকে রোজ রোজ এসে দেখায়, বলছে রান্না করে ওর যাবে, রান্না করার পরে যাবে। আমি বলছি না তোমার দেরি হচ্ছে, তুমি চলে যাও। তারপর এইদিকে দেখো মাসির বন্ধু আর বান্ধবীকে দেখাচ্ছে। আমাকে রোজ বলে মাসি বান্ধবী এই যে কবুতরগুলোকে ধরবে। আমি বলছি তোমার পাপ লাগবে ধরলে, এমনি মজা করে নে। তারপর দেখছে আমাকে বলছে ধরবে, আমি বলছি ঠিক আছে ধরে নাও। এদের সবজিগুলো কাটা হয়ে গেছে, কাটা হয়ে ধুয়ে নিয়েছে, ভালো করে ধোয়াধুয়ি হয়ে গেছে। তারপর এখন বানাবো আমি। এই যে বয়েল করে দিচ্ছি, ফুলকপিগুলো বয়েল বসিয়ে দিয়েছি।
তারপর এখানে ফুলকপিকে অল্প সে বানাবো, ফুলকপিটাকে গ্রেভিটা বানাবো। আগে কাজুগুলোকে ঘিয়ের মধ্যে ভেজে নেব। কাজু পেস্ট দিয়ে বানাবো। এই যে কাজু পেস্ট দিয়ে ফুলকপি বানাবো। সিম্পল বানাবো, কারণ কি আজকে টমেটো দেবো না। সিম্পল আদা পেস্ট আর কাজু আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে একটা টেস্টি প্রসাদম রেডি করব। প্লিজ যারা যারা ভিডিও আমার ফেসবুকে আছো, নতুন আছো, তারা ফেসবুকটাকে প্লিজ ফলো করে দেবে। আর ভালো লাগলে like, comment, share করবে। আর আশা করি ভালো লাগবে, কারণ এখানে আমাদের যেটা স্পিরিচুয়াল লাইফ সেটাই আমি শেয়ার করছি, আমাদের ভক্তি জীবনটাকে শেয়ার করছি। এই যে ঘিতে, প্রথম ঘিতে অল্প করে, অল্প অল্প করে ফ্রাই করে নেব। তারপর ক্যাপসিকামটাকেও ফ্রাই করব। এই যে ফুলকপি ফ্রাই হয়ে গেছে। আর গ্রাইন্ডারে আমি এখন পেস্ট করে নেব কাজুটাকে আর সেটাকে। আর এই যে এখানে ক্যাপসিকামটা আছে, ক্যাপসিকামটা ঘিতে ভালো করে অল্প অল্প করে ফ্রাই করব, রোস্ট করে নেব। আর এই যে পেস্টটা হয়ে গেছে, এখানে সম্বাসের মধ্যে দিয়েছি জিরা, আর এটা ক্লিপ নেইনি। আর এখানে পেস্টটাকে ভালো করে সাঁতলে নেব। অনলি এখানে কাজু আর এসে আছে, কাজু পেস্ট আর আদা আর ক্যাপসিকাম। আর এখানে শুকনো লঙ্কা যেটাকে বলে, আর কাশ্মীরি মির্চ। আর এই যে এখানে কিছু ফুলকপি আমি বড়া করছি। এই যে ফুলকপি। আর নেক্সট আছে এখানে শাক পাতাগুলো কেটে দিয়েছিল, ওটাকে আমি আলু মিক্সড করে একটা পকোড়া করে দিচ্ছি। শাকটাকে আলু দিয়ে পকোড়া করে নিচ্ছি। দেখো, স্পেশাল রেসিপি তোমাদেরকে শেয়ার করছি। আজকে বেশি কিছু আইটেম করিনি, কারণ দেরি হয়ে যাচ্ছে, ওই জন্য শর্টকাট করে নিচ্ছি।
গুড মর্নিং সবাইকে, আবার রাধে রাধে। আজকে নেক্সট দিনের মর্নিং, সবাইকে আবার ভিডিওটা শেয়ার করছি। এই যে এখানে আমি মন্দিরে সব কিছু রেডি টেডি করে নিয়েছি। মন্দিরের জন্য অল্প ভোগের প্রসাদ রেডি করে নিয়েছি। এই যে মন্দিরে আমাদের স্পেশাল গুয়াহাটি থেকে আসবে, গুয়াহাটি isckon temple থেকে নামহট্ট ইনচার্জ আসছেন। আর ডিব্রুগড় সেন্টার থেকে, isckon centre থেকে যদুপতি শ্যামদাস আসছেন, প্রভুজি আসছেন। সবাইকে ওখানে সেবা দিতে হবে, ওই জন্য তাড়াতাড়ি করে যাচ্ছি।
Hare Krishna, Hare Krishna.
Tribal কেয়াৰৰ উদ্দেশ্যটো কি? যিসকল ট্ৰাইবেল আছে, তেওঁলোকৰ মাজত সেই হিচাপে প্ৰচাৰ কৰিব। আৰু নামহট্টৰ উদ্দেশ্যটো হৈছে যিমান গাঁও আছে, যিমান যেনেকুৱা যেনেকুৱা জেগাত সুবিধাজনক আছে, যিমান পাৰে সিমান প্ৰচাৰ কৰিব। আল্টিমেটলি উদ্দেশ্যটো হৈছে প্ৰচাৰ। আৰু এতিয়া বিশ্বনাথ চাৰিআলি সেই চাইডৰ যিমান গাৰ্ডেন আছে, তেওঁলোকক আমি নামহট্ট হিচাপে গোটেই প্ৰচাৰ কৰি আছোঁ, কিন্তু একেলগে তেওঁলোক সম্পূৰ্ণৰূপে
মাতাজি।
লোক না, তারা নিয়ে আনুক না।
মারে নিয়ে, হ্যাঁ। মাটি এখানে আছে? এখানে, এখানে। ও, ঠিক আছে। নিয়ে আইবে শুরু করে, হ্যাঁ? 5টার থেকে। আচ্ছা। এখানে এই যে, এদিকে মনে হ্যাঁ। মাতাজি হলো ডিব্রুগড়ের রাইটার। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ মাতাজি।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
মাতাজি, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। বিজয়, বিজয় বাবা, বিজয় বাবা।
কার বাবা? বিজয়। ও, বিজয় প্রভু। ও, এদিকে চেহারা মিলে মিলে লাগছে। ওইখানে দেখো।
এতিয়া সদায় আপোনাক চেহেৰাটো দেখিবলৈ তো তাত গ'লে আপোনাৰ এই মানুহটো ভাইৰেল মানুহ, তাত ষ্টেটাছটো বাঢ়ি যাব।
যা। चलो, चलो। आइए, जाओ।
जो बर्तन है ना प्रभु, ये सब हम धुलवा दिया था सारा। ये सब ना सब गोडाउन में रखिए, किचन के बगल वाला जो स्टोर रूम है उसमें। और जो छोटा बर्तन है वो शेल्फ में जचाना है। विनीता माता जी, जो छोटा बर्तन है ना, वो शेल्फ में जचाना है। जितना ग्लासेस है वो स्टॉक रूम में डाल दीजिएगा। प्रभु है, आपको हेल्प कर देंगे।
হ্যাঁ, কি? कितना देना है? बड़ा देख के दीजिए। হ্যাঁ, হ্যাঁ, তো।
কি করবো ঘরে মাঝে বইয়া?
রান্না
পাইছে গিয়া? রান্না পাইছে গিয়া? আজকে রান্না করে রাখছে। দেখবার লাগলো, দেখবার।
আর এখানে সন্ধ্যায় আবার প্রোগ্রাম আছে আমাদের। মায়াপুর থেকে আর পানিহাটি মন্দির থেকে আসছেন মহারাজ প্রভুরা, তো ওদের জন্য এই যে বিকেলের আয়োজনটা হচ্ছে এখানে। এই যে দেখো, এই বিকেলের আয়োজনটা হয়েছে, এখানে খিচুড়ি হয়েছে, পায়েস আর ভাজি, আর এখানে মিক্স সবজি, ডালনা সবজি যেটাকে বলে, সেটা হচ্ছে। এই যে আমরা মিলে সবাই সেবা করছি। হরি বল, হরে কৃষ্ণ।
ধনিয়া পাতা, এই যে মহারানী, ধনিয়া পাতা দিয়ে।
পরে। হ্যাঁ? পরে? এই মাতাজি।
সব কিছু দেওয়া হয়েছে। ইস রাম। যদি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দাও।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি। আপনাদের যদি রান্নার কোনো লোক এসে মাতাজি লাগে, এই যে ওই মাতাজি আছে, হরে কৃষ্ণ মাতাজি, আপনার নামটা বলে দেন।
আমাদের হেল্পার লাগবে চারজন।
ওকে, ঠিক আছে।
চারজন হেল্পার লাগবে।
এই যে খিচুড়ি।
দিব, একজনে ধুয়া দিব।
ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো ডেসক্রিপশনে।
চারজন হেল্পার সে খিচুড়ি বানাইছে, দেখে
100 জনের খিচুড়ি। আর এখানে লাবড়া হচ্ছে।
সকলের জন্য প্রসাদ আছে, সকলে প্রসাদ খেয়ে তারপরে যাবেন বাড়িতে। আর মনে রাখবেন, হরিনাম ছাড়া আমাদের আর কোনো গতি নেই। আমরা যেখানে থাকি না কেন, প্রতিদিন নিয়মিতভাবে হরিনাম করব। প্রসাদ আছে, আপনারা পেট ভরে খেয়ে যাবেন। হরে কৃষ্ণ, সবাই প্রসাদ পেট ভরে খেয়ে যাবেন।
তার লগে আমার কোন সময় দেখা? ওই অজয়।
পুচকি কই? ইয়ে কই, সোনালি? ওই যে সোনালি রে ডাকতে, সোনালি কই? ও সোনালি। আপনি আমার লাইভে সামনে এই যে বাটাটা। প্রভুজি, আমরা সেটা না, আমরা ছুঁবো না।
হরে কৃষ্ণ। তো প্রসাদের ব্যবস্থা করা আছে, আপনারা এখানে প্রসাদ পেয়ে যাবেন। নীরজ প্রভু को रिक्वेस्ट किया जा रहा है, तो इधर प्रसाद डिस्ट्रीब्यूशन में थोड़ा सहयोग करें बाकी डिवोटीज के साथ, और বাকি প্রভুরা যাবে মন্দিরে। হরে কৃষ্ণ।
Bengalis have different combination, we have this combination.
আর এখানে কীর্তন শেষ হয়ে গেছে। এখানে আমরা সবাই মিলে ওদেরকে সেবা দিচ্ছি। রাত অনেক হয়েছে, 10টা বেজে গেছে, ওরা আবার চলে যাবে, ব্যাক করবে। এই যে পানিহাটি থেকে ওরা ভক্তরা আসছে, এই যে রাত্রে ডিনার সেবাটা করছে। হরি বল, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করলাম। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। হরি বল, হরে কৃষ্ণ, রাধে রাধে।